এই সরকারকে এই দেশ পরিচালনার এই সরকার গঠিত হওয়ার পর অনেককে বলতে শুনেছি যে ডক্টর মোহাম্মদ ইমুসকে আরো পাঁচ বছরের জন্য চাই কিন্তু আজকে আফসুস করে বলতে হয় তারা আজকে কোথায় গেলেন কেন বলছি বর্তমান যে উচ্চ বঙ্গলিং সরকার এটি হচ্ছে একটি কাগজে ভাগ সে বাঘের কোন পাওয়ার নেই যদি এই বাঘের পাওয়ার থাকত তাহলে দু হাজার চব্বিশের নির্বাচনের আগে তিন জামাক ইসলাম কোনো অধিকার পরিষদ সহ আঠাশ হাজার নেতাকর্মীকে আওয়ামী লীগ গ্রেফতার করেছিল কিন্তু আটাইশ হাজার ক্রেপ্টার কিন্তু ক্রস করে নাই এই মোদি মিছিল হচ্ছে তানমন্ডিতে মিছিল হচ্ছে সেমনিতে মিছিল হচ্ছে আওয়ামী আরে আর এবং ইউনু সরকার কি করছেন তার কাছ থেকে তাকে কিন্তু সাথে বলতে হয় ওই চিন্তে রয়ে গেলেও এখন পর্যন্ত কিন্তু কেউ গ্রেপ্তার হয় নাই কেন গ্রেপ্তার হয় নাই প্রধান উপদেষ্টায় যদি নির্দেশনা থাকে তাহলে এই হামলায় যারা জড়িত এখানে মিডিয়ার যে সকল বাইরা রয়েছেন তাদের কল্যাণে দেশের মানুষ সেই হামলার স্থিরচিত্র দেখেছে আমি সাংবাদিক বাহিনীদের কাছে ধন্যবাদ একজন মানুষ দেখেছে কিভাবে নৌহা পুকুরের উপর হামলা হয়েছিল কিন্তু কাউকে কিন্তু গ্রেপ্তার করা হয় নাই আমরা বলতে চাই এই শেখ হাসিনার দীর্ঘ সতেরো বছর যে বেশিরভাগ ছিল আমরা কিন্তু বলেছিলাম যে শেখ হাসিনাকে যে কোনো সময় আমরা ক্ষমতা চুত করব আমরা কিন্তু সেটি পেরেছি এই অনু সরকার কিন্তু আমাদের সরকার এই অনু সরকার কিন্তু আমাদের মেন্ডেলের সরকার ছিল তাদেরকে গ্রেপ্তার করার বিচারের মুখোমুখি না করলে তাহলে কিন্তু আমরা এই আপনার যে ভাল ভবন যমুনা সেটি কিন্তু আমরা নির করতে বাধ্য হব ধন্যবাদ সবাইকে